আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষক ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে কথা বলবো গোবরের বহুমুখী ব্যবহার নিয়ে। আমাদের দেশে অনেকেই আমরা গোবরের ব্যবহার করতে জানি না। গোবরটাকে আমরা আবর্জনা মনে করি, গোবরটাকে আমরা ময়লা মনে করি। আজকে গোবরের আমাদের দেশে নানাবিধ ব্যবহার আছে। এর মধ্যে অন্যতম প্রধান যে ব্যবহারটা সেটা হচ্ছে আমাদের দেশের মহিলারা আপনার শুকনার দিনে শীতকালে এটা দিয়ে নানা ধরনের নানা শেপের লাড়কি বানিয়ে থাকে। কেউ কোনো কোনো এলাকায় এটাকে ঘুঁটে বলে, কোনো কোনো এলাকায় এটাকে লাঠি বলে। গোবরকে ছোট ছোট টুকরা করে এটা শুকায় তারা রান্নার ব্যবহার করে। এই প্রচলনটা আমাদের দেশের বহুল প্রচলিত এই পদ্ধতিটা। কিন্তু তাতেও কি হয় আমাদের দেশের মা বোনেদের অনেক সময় নষ্ট হয় এবং সেটা শুধুমাত্র শীতকালেই করা যায়, বর্ষাকালে কিন্তু সেটা করা যায় না। আমাদের দেশের বর্ষাকালে বিপুল পরিমাণের গোবর নষ্ট হচ্ছে, অথচ আমরা কিন্তু চাইলেই এই গোবরটা দিয়ে নানা ধরনের বাই প্রোডাক্ট তৈরি করে কিন্তু আমরা গোবরটাকে কাজে লাগাতে পারি। যেমন গোবর থেকে আমরা গ্যাস নিতে পারি, গোবর থেকে আমরা জৈব সার নিতে পারি। তাহলে আজকে আমরা আসুন কথা বলবো যে আমি ইতিপূর্বে আপনাদেরকে অনেকবার দেখিয়েছি যে কিভাবে আমরা গোবর থেকে বায়োগ্যাস নিতে পারি এবং আমরা জ্বালানি কাজে সেই গ্যাসটা ব্যবহার করতে পারি। দর্শক বন্ধুরা, আপনারা আমার ভিডিও এই কৃষক কৃষক ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে আপনি নিজে এটা ব্যবহার করেন কিনা, এই ধরনের প্রশ্ন আমাকে অনেকেই করেছেন। আজকে দেখাবো আমার নিজের খামারে আমিও এটা ব্যবহার করি। আমি শুধু সারা বাংলাদেশে এটা বিক্রি করি বা বসাই বা সাপ্লাই দিই, সেট আপ করি, বিষয়টা তা না। আমি নিজেও দীর্ঘদিন যাবৎ 3 বছরের অধিক সময় ধরে আমার খামারে আমরা এটা ব্যবহার করতেছি। আজকে এতদিন পর্যন্ত আপনাদেরকে বাংলাদেশের নানান জেলায় গিয়ে নানান দর্শকের, নানান কৃষকের, নানান খামারির ভিডিও দেখিয়েছি যারা বায়োগ্যাস তৈরি করতেছে ইতিমধ্যে আমাদের সবুজ শক্তির এই বায়োগ্যাসটা নিয়ে। আজকে দেখাবো আমার নিজের খামারের বায়োগ্যাস উৎপাদন পদ্ধতিটা। যে আসুন তাহলে আমার সাথে আসুন দর্শক বন্ধুরা। এই যে পাশে দেখতে পাচ্ছেন যে ট্যাঙ্কিটা, এটা হচ্ছে আমাদের খামার। আমাদের খামারটা হচ্ছে রাজবাড়ী জেলার সুলতানপুর ইউনিয়নে অবস্থিত এটা। সো এই খামার, আমাদের এই খামারের ভিডিওটা অনেকবার আপনাদেরকে দেখিয়েছি, আমাদের এই চ্যানেলে কৃষক কৃষক চ্যানেলে অনেকবার দেখিয়েছি, আজকে আবার দেখাচ্ছি। যারা শুধু বলে থাকেন বা কমেন্ট করছেন যে আপনি শুধু অন্যের বায়োগ্যাস প্ল্যান দেখান কিন্তু আপনার নিজের এটা ব্যবহার করেন কিনা, তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা। সাথে থাকবে আরও কিছু বিস্তারিত বায়োগ্যাস সম্পর্কে আরও কিছু বিস্তারিত তথ্য। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। এই ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেখেন এখানে এই ট্যাঙ্কটা হচ্ছে সবুজ শক্তির একটা বায়োগ্যাস ট্যাঙ্কই আমরা দেখতে পাচ্ছি। এখানে লেখা আছে, যে লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই কোম্পানির ট্যাঙ্ক। আর এইটা হচ্ছে আমাদের এখানের, এটার বয়স হলো 3 বছরের বেশি সময় ধরে আমরা এখানে এটা ব্যবহার করতেছি। দর্শক বন্ধু, আপনারা অনেকেই বলেন যে আপনারা শুধু নতুন প্ল্যান দেখান আমাদেরকে, এমন একটা প্ল্যান দেখান যেখানে 3 বছর, 4 বছর, 5 বছর যাবৎ চলতেছে বা ভালো কাজ করতেছে।
এই প্লান্টটা দেখানোর উদ্দেশ্য, এই প্লান্টটার বয়স হলো আমাদের এখানে আমরা প্রায় 3 বছরের অধিক সময় ধরে কিন্তু আমরা এখানে এটা ব্যবহার করতেছি এবং এখান থেকে নিয়মিত গ্যাস পাচ্ছি, জ্বালানি গ্যাস পাচ্ছি। সো এটার সাধারণত একবার যদি আপনি আপনার বাড়িতে সেট আপ করেন অন্তত 25 থেকে 30 বছর আমরা এখান থেকে গ্যাস পাবো। এটা যত পুরাতন হবে তত বেশি এর কার্যকারিতা, কার্যক্ষমতা বেড়ে যাবে। কারণ কি আপনারা জানেন, গোবর থেকে গ্যাস হওয়ার জন্য গোবরটা যত বেশি পচবে তত বেশি গ্যাস তৈরি হবে, তত কোয়ালিটি গ্যাস তৈরি হবে। এটা হচ্ছে 3 বছরের অধিক সময় ধরে আমরা এখানে ব্যবহার করতেছি। বাংলাদেশের 5 বছর অধিক প্লান্ট এখন বাংলাদেশে অনেক জেলাতে আছে। এবং আমি এখানে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য, দেখেন আমরা এখানে কিন্তু রেগুলার আমাদের গোবর দিতে হয় না। একটা সময় প্রথম প্রথম আমাদেরকে রেগুলার গোবর দিতে হতো। এটা পুরাতন হয়ে যাওয়ার সাথে সাথে এখানে কিন্তু অনেক বেশি গ্যাস উৎপাদন হয় অল্প গোবরে। আর আরেকটা জিনিস লক্ষ্য করেন, দেখেন দর্শক বন্ধু, আমাদের এটা কিন্তু রোদে বসানো। এই যে উপরে দেখতেছেন যাদের ডালপালা আছে এই ট্যাঙ্কির উপরে, আমরা ডালপালাগুলি ভেঙে দিব। অনেকেই বলে থাকেন যে প্রেশার কম পাচ্ছি বা প্রেশার কম হচ্ছে। যাদের এই প্রেশার সমস্যা আছে বা যাদের প্রেশার একটু কম হবে তারা কিন্তু চাইলে আপনারা এই আমার আজকে আমি যে কাজটা করব, প্রেশার বাড়ানোর একটা পদ্ধতি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। দর্শক বন্ধু দেখেন আমাদের এই ট্যাঙ্কিটা কিন্তু ফাঁকা জায়গায় বসানো। তারপরও আমরা যখন বসাইছিলাম তখন কিন্তু এটা ফাঁকা জায়গা, ফাঁকা ছিল। হ্যাঁ, এখন কিন্তু দেখেন এখানে এই পাশে একটা সজনে গাছ দেখতে পাচ্ছেন, এই সজনে গাছের ডাল কিন্তু এটার উপরে গিয়ে আপনার ছায়া পড়ে গেছে। তা আমরা যেটা করব, প্রেশার বেশি পাওয়ার জন্য এই ট্যাঙ্কির উপরে যত ডালপালা থাকবে, ট্যাঙ্কির উপরে যত ডালপালা থাকবে এগুলোকে আমরা ভেঙে দিব। দেখেন আমি এখন যে কাজটা করতেছি, আপনারা এই কাজটা করবেন। ট্যাঙ্কির উপরে যদি কোনো ডালপালা যায় এগুলোকে আমরা ভেঙে দিব, যাতে করে এই যে দেখেন ডালপালা আমি ভেঙে দিচ্ছি। এটা হচ্ছে ট্যাঙ্কির উপরে পড়ার কারণে এখানে আমাদের রোদ কম পড়বে। তাহলে রোদ কম পড়লে কি হবে, আমাদের প্রেশারটা কমে যাবে। এই জন্য আমরা ট্যাঙ্কির উপরে কোনো ছোট ডালপালা গাছ কাটার দরকার নেই, কারণ একটা গাছ তৈরি হতে অনেক সময় লাগে। গাছ তৈরি হতে দেখা যায় যে অনেক সময় লাগে, একটা গাছ অনেক দামি। আমরা গাছের ডালগুলোকে কেটে কেটে ভেঙে ভেঙে দিব। এই যে ভেঙে দিলাম, এখন কিন্তু এর উপরে অনেক রোদ পড়বে। এখন এরপরে প্রচুর রোদ পড়বে, আর যত বেশি রোদ পড়বে, এই যে ভেঙে দিচ্ছি, যত বেশি রোদ পড়বে এর উপরে তত বেশি কিন্তু আমরা এখান থেকে গ্যাস পাবো। দর্শক বন্ধু, এটা কাজ করে কিভাবে দেখেন, আমরা এই যে এদিক দিয়ে গোবরটা দিতে হয়, অনেকেই অনেকবার আমি দেখাইছি, অনেকবার বলছি। তো আমরা কি করি, এই যে ছোটো ড্রামটা দেখতে পাচ্ছেন, এই ছোটো ড্রাম, এই ড্রামের ভিতর গোবর এনে রাখি, তারপরে এটা পানি দিয়ে গোলাই, মিক্সিং করে গোলাই। রেশিও হচ্ছে 1:1। আমি যদি এক বালতি গোবর দেই, এক বালতি পানি দিব, দুই বালতি গোবর দিলে দুই বালতি পানি দিব, দিয়ে তারপর এটা মিক্সিং করে এটা এইখান দিয়ে আমরা ঢুকাবো, ইনপুট করব।
এরপরে ভিতরে গিয়ে গ্যাস হয়ে গ্যাসটা চলে যাবে। এই যে পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপটা চলে গেছে হচ্ছে রান্নাঘরে, এখান থেকে চলে যাবে রান্নাঘরে। আর এই যে দেখতে পাচ্ছেন যে সাইডটা, এই দেখেন এটা ভরে গেছে। হ্যাঁ, এইটা হলো মূলত বায়োস্লারি। এইটা ভরে গিয়ে কি হবে, এই যে এখান দিয়ে ওভারফ্লো হয়ে এই পাইপ দিয়ে এটা চলে যাচ্ছে কোথায়, এই পাইপ দিয়ে এই যে এখানে চলে যাচ্ছে, ওই গর্তের ভিতরে চলে যাচ্ছে। এটা আমরা পরবর্তীতে জৈব সার হিসেবে আমরা ব্যবহার করব। এই যে পাশে দেখতে পাচ্ছেন যে চাড়িগুলা, এই চাড়ির ভিতরে আমরা ফেলি, এখান থেকে আমরা পরবর্তীতে যখন এটা শুকায় যায় তখন এখান থেকে আমরা নিয়ে আমাদের জমিতে ব্যবহার করি। দর্শক বন্ধু, তাহলে এই যে ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, বায়োগ্যাসের ট্যাঙ্কি, এটা দেখতে অনেকটা পানির ট্যাঙ্কির মতো, কিন্তু এটা আসলে পানির ট্যাঙ্ক না। এই ট্যাঙ্ক থেকে গ্যাস উৎপাদন হচ্ছে রান্নার কাজে লাগতেছে, রান্নার। আমাদের জ্বালানি কিনতে হচ্ছে না। গোবর তো আগে আমরা ফেলে দিতাম, গোবর আগে আমরা কোনো কাজে লাগাতাম না, একদম অকাজে ফেলে দিতাম, অকারণে ফেলে দিতাম। গোবরটাকে আগে আমরা আবর্জনা মনে করতাম, এখন সেই গোবরটাই সম্পদে রূপান্তরিত হয়েছে আমাদের এই খামারে। দর্শক বন্ধুরা, যাদের বাড়িতে একটা বা দুইটা গরু আছে, যারা বায়োগ্যাস করতে চান, খুব সহজে আপনারা বায়োগ্যাস করতে চান, স্বল্প খরচে বায়োগ্যাস করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ভিডিও দেওয়া নিচে নাম্বারে যোগাযোগ করলে আমরা পৌঁছে দেবো আপনাদেরকে সারা বাংলাদেশের যে কোনো জেলায় এই বায়োগ্যাস সিস্টেম আমরা পৌঁছে দেবো। কোম্পানির নিজস্ব খরচে, কোম্পানির নিজস্ব টেকনিশিয়ান গিয়ে আপনাদের এখানে বসায় দিয়ে আসবে। এই ট্যাঙ্কি আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো 1.80 ঘনমিটারের বড় ট্যাঙ্কি, যেই ট্যাঙ্কটার থেকে 10 থেকে 12 জন মানুষের তিন বেলা রান্নার উপযোগী গ্যাস তৈরি হয়। এবং এই ট্যাঙ্কটার মূল্য হচ্ছে 50,600 টাকা। 5,000 টাকা ব্যাংকে অথবা কোম্পানির মার্চেন্ট অ্যাকাউন্ট বিকাশে জমা করবেন, আপনাদের ভোটার আইডি কার্ড দিবেন এবং দিলে আমরা 7 থেকে 10 দিনের ভিতরে আপনাদের দেওয়া ঠিকানা অনুযায়ী আমরা এই ট্যাঙ্ক পৌঁছে দিব। এরপর আপনারা গর্ত করবেন। ট্যাঙ্কটা হলো 7 ফিট লম্বা, 7 ফিটের ভিতরে দেখছেন মাটির নিচে চলে গেছে 4 ফিট। এই 7 ফিট লম্বা ট্যাঙ্কিটা মাটির নিচে 4 ফিট থাকবে, 4 ফিট গর্ত করে দিবেন। এরপর আমাদেরকে জানাবেন, গেলে আমাদের জানানোর পর আমাদের মিস্ত্রি আপনাদের বাড়িতে গিয়ে এটা বসায় দিয়ে আসবে। দর্শক বন্ধুরা, এভাবেই মূলত 10 থেকে 15 দিনের ভিতরে আপনার বাড়িতে এই বায়োগ্যাস সিস্টেমটা আপনারা বসাতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে আপনাদের সাথে অন্য যে কোনো একটা পর্বে, যে কোনো একটা কৃষি বিষয়ক ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাবে। এই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।